15ই জানুয়ারি ডোমকলে আক্রান্ত পুলিশকে মেরে আসামি ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার আরও এক অভিযুক্ত। পুলিশের জালে হাফিজুল শেখ। এখনো অধরা মূল অভিযুক্ত রানা শেখ। ফোনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, 15ই জানুয়ারি ডোমকলে আক্রান্ত হয়েছিল পুলিশ এবং পুলিশকে মেরে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। ঘটনায় গ্রেফতার করা হয়েছে আরও এক অভিযুক্তকে, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, একদমই গত 15ই জানুয়ারি গভীর রাতে ডোমকলে পুলিশ অফিসারকে একটা মারধরের ঘটনা ঘটে এবং সেখান থেকেই আসামিকে ছিনিয়ে নেওয়া হয় এবং এই ঘটনাতেই পুলিশ তদন্ত নেমে ইতিমধ্যেই চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তারপরে তাদেরকে কোর্টে তোলার পরে তিনজনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি এই ঘটনায় গতকালকে ডোমকল থানার পুলিশ অভিযান চালায় এবং অভিযান চালিয়েই হাফিজুল শেখ নামে আরো এক ব্যক্তি, সে তার এক আত্মীয়র বাড়িতে লুকিয়ে ছিল বলে জানা যায়। পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং সেখানে যায়, সেখানে গিয়ে সেই হাফিজুল শেখকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। তবে এখনো পর্যন্ত যে মূল অভিযুক্ত রানা শেখ, সে কিন্তু ফেরার রয়েছে। তবে সেই হাফিজুল শেখকে ইতিমধ্যেই পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পাঠানো হয় বহরমপুর জেলা আদালতে। তবে মূল অভিযুক্ত এখনো পর্যন্ত ফেরার এবং এই রানা শেখের সঙ্গে আরো কে বা কারা জড়িত রয়েছে, সমস্ত যারা জড়িত রয়েছেন তাদের খোঁজেই ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছে ডোমকল থানার পুলিশ। স্নেহা।
ধন্যবাদ রফি।